আল্লাহ চাইলে কি না হয়। বসে বসে বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট দেখছিলাম, কিন্তু ডেট ফাইনাল করতে পারছিলাম না, because এই মাসের শেষে আমার ছেলের বার্থডে। তাই আমি আমার ছেলে দুইজনই চাচ্ছিলাম এই মাসের শেষে না, ফেব্রুয়ারির বিগিনিংয়ে আমরা বাংলাদেশে ফ্লাই করব। কিন্তু আমার উনি চাইতেছিল না যে আমরা ফেব্রুয়ারিতে বাংলাদেশে যাই, because নির্বাচন নিয়ে দেশ একটু অস্থির থাকতে পারে, তারপর আবার রোজা। এরপর হঠাৎ করে ও বলল, সব সময় তো ওর বার্থডেতে আমরা এটা সেটা করি, চলো এবার ওর জন্য আমরা ওমরা করি। আর বড় আপা আসছে পাকিস্তান থেকে ওমরা করতে, তো সবার সাথে মিটও হয়ে যাবে, অনেক বছর বড় আপাকে দেখি না। তো যেই কথা সেই কাজ, এবং সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। টিকিটটা রাতে কনফার্ম করে মনে হলো জরুরি জিনিসপত্রগুলি পরের দিন আমরা গিয়ে নিয়ে নিব, স্পেশালি ওদের এরামের কাপড়, আমার জন্য আবায়া, আরও জরুরি জিনিসপত্র যা যা থাকে আমি অলরেডি লিস্ট করে ফেলছি। আর যেহেতু রিলেটিভস আছে, টুকিটাকি শপিং তো করতেই হবে। কিন্তু পরের দিন আমার মিস্টারের অফিস থেকে আসতে লেট, because একেবারে হঠাৎ করে প্ল্যান করা, ছুটি ম্যানেজ করা, তো একটু লেট হয়ে গেছে, এই জন্য গ্রিন স্ট্রিট আর যেতে পারিনি। তো চলে আসছি লেক সাইডে, ভাবলাম টুকিটাকি গিফট নিয়ে ফেলি হাতের কাছে যা পাই। আর প্ল্যান করলাম ঠিক আছে তারপরের দিন আমরা যাব গ্রিন স্ট্রিট, because important জিনিসগুলি কিনতে হবে, একটু সময় নিয়ে দেখে বুঝে। তো যেই কথা সেই কাজ, আমরা এখানে লেক সাইডে ঘুরে ঘুরে দেখছিলাম কী কী নেওয়া যায়, প্লাস নিজেরও টুকিটাকি শপিং করতে হবে, একেবারে হঠাৎ প্ল্যান। এর মধ্যে দেখি আমার কাজিন কল দিছে, একমাত্র ওকেই বলা হয়েছে যে সৌদির টিকিট কাটছি। এরপর পারভেজ জিজ্ঞেস করলো আমরা কি বাসায় কিনা, আমরা বললাম না বাসায় না, তবে একটু পরে ফিরবো। ও বললো ঠিক আছে বাসায় যান, আমরা আসতেছি। এই তো রাতে চলে আসছে আমার কাজিন পারভেজ, সাথে ওর ওয়াইফ বাচ্চারাও আসছে, আর আমাদের জন্য নিয়ে আসছে ছেলের জন্য হাজব্যান্ডের জন্য এরামের কাপড় আর আমার জন্য আবায়া। আর জিনিসটা দেখে আমি ইমোশনাল হয়ে গেছিলাম, মনে হলো একটা মানুষ কতটা সুন্দর মনের হইলে, কতটা থটফুল হইলে, মানে আমরা ভাবার আগেই আমাদের জন্য এত সুন্দর গিফট নিয়ে আসে। Thank you বলবো না, because they are close to my heart. সত্যি অনেক ভালো লাগছে। যাই হোক, এরপর দিন চলে আসলাম গ্রিন স্ট্রিট টুকিটাকি শপিং করতে। নিজের জন্য একটু শপিং করব, প্লাস আত্মীয় স্বজনের জন্য একটু শপিং করব। মেইন ফোকাস হচ্ছে আত্মীয় স্বজন। সৌদি আরবে আমার শ্বশুরবাড়ির মোটামুটি ভালোই আত্মীয় স্বজন আছে এই মুহূর্তে। মেইনলি থাকে হচ্ছে ফৌজি আপা, ফৌজি আপার ফ্যামিলি, I mean ওর ছোটো আপা, ছোটো আপার ফ্যামিলি এবং বড় আপার ছেলে এবং ওর ফ্যামিলি। আর ছেলেদেরকে ভিজিট করতে প্লাস উমরা করতে বড় আপা আসছে, সাথে বড় আপার ছোট ছেলে মেয়ে ওরাও আসছে বাচ্চা কাচ্চা সহ। সো সবাই মিলে বিশাল একটা ফ্যামিলি মেম্বার গেট টুগেদার হবে, তো সবার জন্য টুকিটাকি নেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে একটু ওয়েস্টফিল্ডও গেছিলাম, সব কিছু ভিডিও ক্যাপচার করা হয়নি because রাশের মধ্যে কাজ করতে হয়েছে। তো সব সেরেই তো বাসায় চলে আসছি। এই কাফতানটা পরে আমি রওনা দিব প্ল্যান করছি।
কাফতানটা বেশ সুন্দর, এটার সাথে হিজাবও আছে, সো এটা পরেই রওনা দিব। আর বাকি যা যা নিব সব কিছু মোটামুটি বের করে নিছি। এখন আমি প্যাকিং স্টার্ট করব। অ্যাকচুয়ালি এত রাশের মধ্যে এত কাজ করতে হয়েছে যেগুলি আসলে বলা যায় নাই বা দেখানো যায় নাই। আমি কোনো রকমের ছোট ছোট ক্লিপস যেগুলি নিছি ওগুলি দিয়ে ভিডিওটা এডিট করার চেষ্টা করছি। এর মধ্যে থাউজেন্ড থাউজেন্ড কাজ গোছাইতে হয়েছে, সব কিছু গোছায় এই যে গভীর রাতে লাগেজ প্যাক করছি। আলহামদুলিল্লাহ প্যাকিং ট্যাকিং ডান করছি। ডান করতে করতে অলমোস্ট রাত শেষ। তারপর 2-3 ঘন্টা ঘুমে এই তো সকালবেলা উঠে গেছি, because আমাদের বের হয়ে যেতে হবে দুপুর 2টার মধ্যে। আমাদের ফ্লাইট হচ্ছে সন্ধ্যা 6টা 55 মিনিটে। একবার দেখে নিচ্ছি। বাসাকে অনেক মিস করব, তাই ঘুরে ঘুরে চারো সাইডটা একটু দেখে নিলাম। এর মধ্যে সব কিছু অর্গানাইজ করলাম। আমার মিস্টার আবার চারিদিকে ক্যামেরা সেট করে দিছে। বাসায় তো এমনি ক্যামেরা সেট করা আছেই, তারপরেও ভিতরে বাহিরে সব জায়গায় সেট করে দিছে যেন ওরিওকে দেখতে পারি। আর অনেকেই জিজ্ঞেস করবেন আপু ওরিওকে কে লুক আফটার করবে? ওরিওকে লুক আফটার করার জন্য রোহান আছে, ওকে রেখে যাচ্ছি, প্লাস বাসাও লুক আফটার করবে। যাই হোক, তাড়াহুড়ো করে সব কিছু গোছগাছ করছিলাম। গাছে একটু পানি দিয়ে দিলাম, এরপর বিছানাপত্র গুছায় নিলাম। আমার আবার বাইরে গেলে সব কিছু গুছায় না বের হলে ভাল লাগে না, এবং বাসায় গিয়ে যেন আমি সব কিছু গুছানো পাই, ওইটা আমার কাছে অনেক বেশি রিফ্রেশিং মনে হয়। একদম কোথাও বের হবো, হিবিজিবি করে বের হব আর এসে একদম স্টাক থাকবে, সেগুলি গুছাও। এমনি তো হলিডে থেকে গেলে বাসায় ফিরলে অনেক কিছু গুছানোর থাকে, তার উপরে যদি বাসা এলোমেলো থাকে ওইটা খুব পেইনফুল মনে হয়। এই জন্য আমি সব কিছু একদম গুছায়া অর্গানাইজ করে অলওয়েজ বের হই। আলহামদুলিল্লাহ মোটামুটি গুছায় নিছি। রোহান যেহেতু আছে এবার এত বেশি গুছানোর ফোকাস করি নাই, ও খাওয়া দাওয়া করবে সেই ব্যবস্থাটুকু করে গিয়ে নিজেরা শাওয়ারটাও নিয়ে রেডি হইতে আসছি। এই তো অলমোস্ট রেডি। কেমন ফিল করছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল করতেছি। আল্লাহর ঘরে যাচ্ছি, উমরা করব, আমার বোনদের সাথে দেখা করব।
রেডি? প্রথমে আমাদের প্ল্যান ছিল আমরা বাসা থেকে একেবারে ওমরার প্রিপারেশন নিয়ে বের হব, বাট এত বেশি রাশ করতে হয়েছে আমরা ওমরার প্রিপারেশন নিয়ে বের হইতে পারিনি। তার উপর লম্বা জার্নি, লন্ডন টু দোহা প্রায় 6 আওয়ার্স, এরপর 3 ঘন্টা ট্রানজিট আছে দোহাতে, then Doha to Jeddah 2 hours. So ইনশাল্লাহ আমরা দোহাতেই ওমরার প্রিপারেশন নিব। I mean দোহা থেকে আমরা ওমরার নিয়ত করে বের হবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা সব কিছু লাগেজ টাগেজ প্যাক করে নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমাদের ড্রপ করছেন ওমর ভাই, আমাদের নেভার। অ্যাকচুয়ালি আমার মিস্টার প্ল্যান ছিল এয়ারপোর্টে লং স্টেতে গাড়ি রেখে চলে যাবে, আবার আসার সময় যেন ইজিলি ওখান থেকে চলে আসতে পারে।
ও অলরেডি বুক করতেও গেছে, প্রাইসটা হাই ছিল দেখে আমার কাজিন আর করতে দেয় নাই, বললো ট্যাক্সি বুক করে দিচ্ছি, ট্যাক্সি নিয়ে চলে যান। তো ট্যাক্সি অলরেডি বুক হয়ে গেছে, কিন্তু এর মধ্যে ভাইয়া ভাবি যখন শুনলাম আমরা ট্যাক্সি নিয়ে যাচ্ছি, ওনারা বললো আমরা থাকতে কেন ট্যাক্সিতে যাবেন। তো ট্যাক্সি ক্যান্সেল করায় এই যে ভাইয়া চলে আসছে আমাদেরকে ড্রপ করতে, ড্রপ করে দিছে। আমরা অলরেডি হিথ্রোতে চলে আসছি।
ডিউটি ফ্রি শপিং এ চলে আসছি। Let's see,
ওই যে আমার যেটা শখ ছিল, হ্যাঁ,
নিয়ে ফেলছো? এই যে আমার মিস্টার আবার লন্ডনের ডিউটি ফ্রি থেকে শপিং শুরু করে দিয়েছে। ভাবছিলাম কাতার থেকে করব।
আমার
তো ফাইনালি ফ্লাইটে আমরা এসে বসলাম।
জুম আউট করে নাও।
কিছু বলতে চাও?
অবশ্য অনেক এক্সাইটেড।
হুম
ওমরা করার জন্য একটা ভালো কাজে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের ওমরাটা কবুল করুক।
হুম এই তো বিসমিল্লাহ বলে প্লেন স্টার্ট হয়ে গেছে।
আমি যখনই কোথাও ফ্লাই করি ভেতরে কি যেন এক অদ্ভুত এক্সাইটমেন্ট কাজ করে, কখনো ভয় লাগে না। আর এবার তো আরও বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে, because অবশ্যই অনেক সুন্দর এক্সপেরিয়েন্স হবে, ওমরার জন্য যাচ্ছি, ডেফিনেটলি অনেক বেশি এক্সাইটেড। আর আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, স্পেশালি আমার মিস্টার তো অনেক বেশি এক্সাইটেড, because বড় আপাকে দেখবে অনেক বছর পর। ওর এক্সাইটমেন্ট, ওর খুশি দেখে আমার আরও বেশি ভালো লাগছিল। আর ফ্লাইটের কথা বলবো, ফ্লাইটের এক্সপিরিয়েন্স খুবই খুবই নাইস ছিল, স্পেশালি লন্ডন টু দোহার এক্সপিরিয়েন্স অসম্ভব ভালো ছিল। আর এই তো আমরা পৌঁছে গেছি দোহাতে।
ওখান থেকে করে আমাদের মেন হলো কাপড় চেঞ্জ করাটা, ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো আমরা চলে আসছি লাউঞ্জে। এখন এখানে আমরা একটু হালকা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, দেন আমরা শাওয়ার টাওয়ার নিয়ে রেডি হব। এখানে একদম সব প্রপার ব্যবস্থা আছে।
খাওয়া দাওয়া শেষ করে হালকা রেস্ট নিয়ে চলে গেলাম সবাই ফ্রেশ হইতে। আর এই তো বিসমিল্লাহ বলে আমরা জেদ্দার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ফ্লাইটে উঠে বসছি। আমি এরপর খুব বেশি ভিডিও করি নাই, জাস্ট আপাদের সাথে দেখা হবে ওইটুকু মেমোরি ক্রিয়েট করার জন্য ছোট ছোট ক্লিপস নিছি। আলহামদুলিল্লাহ আমরা জেদ্দাও পৌঁছে গেছি। বাইরে সবাই অপেক্ষা করছে, আমরা লাগেজ নিয়ে এখন বেরোচ্ছি। বের হয়ে দেখা হয়ে গেল জুনায়েদের সাথে, সালমানের সাথে। একজন হচ্ছে ফৌজি আপার ছেলে, একজন বড় আপার ছেলে। আর এই যে দুলাভাই চলে আসছে, সাথে এলিনা, ফৌজি আপার মেয়ে, আপা বাসায় আছে। বাইরে একদম ঝকঝকে রোদ আর টেম্পারেচার ছিল 21। কি যে ভালো লাগছিল। পুরনো গল্প করতে করতে ফিরছিলাম। প্রথমে যাব বাসায়, দেন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ওমরার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আর এখনও বড় আপাকে বলা হয় নাই, বড় আপাকে জাস্ট আসতে বলা হয়েছে, একসাথে উমরা যাবে ফৌজি আপা তাই বলছে, বাট সালমানকে জানানো হয়েছে। যাই হোক, আমরা বাসায় পৌঁছে গেছি।
ও হচ্ছে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
অ্যাকচুয়ালি এরপর এক দফা একদম ইমোশনাল মোমেন্ট গেছে, কান্নাকাটি ভাই বোনের, সে মোমেন্টগুলি অসাধারণ ছিল, অনেক টাচি, তো আমি আর ক্যাপচার করি নাই। যাই হোক, এরপর সাথে সাথেই আপা ওর যেহেতু ফেভারিট আলবেক আবানাইছে। আমরা যখন ঢুকে আপা তখন শাওয়ার করে আসছে, এই জন্য অর্গানাইজ হয়ে আসতে পারে নাই। যাই হোক, আর সাথে ছিল জুনায়েদের ওয়াইফ। তো এই তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে রিল্যাক্স করতেই দেখি বড় আপাও চলে আসছে। তো ঝটপট করে বলছিলাম যে লাইটটা অফ করো, বড় আপা কিন্তু এখনও জানে না। সালমান গিয়ে নিয়ে আসছে বড় আপাকে। কান্নাকাটি শেষ, এখন ওভার the ফোনে ইমরানকে বলা হয়েছে যে আমরা আসছি।
বড় দুলাভাই চাকরির সুবাদে, আমি পাকিস্তানের ফায়সাল ব্যাংকে উনি জব করতেন অনেক বড় পোস্টে, সেই সুবাদে দুলাভাই আপা পাকিস্তানে চলে গেছেন। বাচ্চারা অবশ্য বাংলাদেশে বর্ন হয়েছে, তো যেই কারণে বাংলা খুব বেশি ভালো বলতে পারে না। যাই হোক, তারপর আমার জন্য অনেক চেষ্টা করছে বাংলা সবাই বলতে।